হ্যালো ভিউয়ার্স, আজকে আমি দেখাবো ঘরে বসে মাত্র 20 থেকে 30 মিনিটের মধ্যে কিভাবে আপনারা তৈরি করবেন গাজরের পায়েস। রান্নাটা মূলত আমার মামুনি করেছে। মায়েদের হাতে রান্না তো এমনিতেই খুব টেস্টি হয়। সো দেরি না করে চলুন দেখে ফেলুন। এখানে একটা হাঁড়িতে 1.5 কেজির মতো দুধ ঘন করে জাল দেওয়া হচ্ছে। অপর পাশে একটি কড়াইতে অর্ধেক কাপের মতো ঘি নিয়ে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। মামুনি বলল গাজরের পায়েসে নাকি ঘি ইউজ করলে অনেক বেশি টেস্টি হয়। মামুনির হাতের এই ছেঁড়া ফাড়া নুসিটা দেখে কেউ কিছু মনে করবেন না। মামুনির নাকি এই ছেঁড়া ফাড়া নুসিটা ইউজ করতে খুব ভালো লাগে। ঘিটা গরম হয়ে গেলে আপনাদের প্রথমে দুইটা এলাচি দিতে হবে। এলাচির ভিডিওটা আমি নিতে পারিনি, কারণ মামুনি আগেই দিয়ে দিয়েছে। তারপর দিয়ে দিতে হবে গাজরগুলো। এখানে 8টা গাজর গ্রেট করা আছে। এখানে গাজরগুলো মোটামুটি বড় সাইজেরই ছিল। নর্মালি যে কোনো গ্রেটার দিয়ে আপনারা এই গাজরগুলো গ্রেট করে নিতে পারবেন। তারপর গাজরগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এই সময় চুলার ফ্লেমটা মিডিয়াম আঁচে থাকবে এবং খেয়াল রাখবেন গাজরগুলো যেন লেগে না যায়। সো ভালো মতো নাড়াচাড়া করতে হবে। গাজরগুলো যখন ভালো মতো ভাজা হয়ে যাবে এবং নরম হয়ে আসবে, তখন কিন্তু এই মুহূর্তে আপনাদের দুধগুলো দিয়ে দিতে হবে। এখানে মামুনি 1.5 কেজির মতো দুধ ইউজ করেছে। চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে এই দুধগুলো দিয়ে দিতে হবে। দেখতেই পারছেন এই দুধটা কিন্তু গরম ছিল। 1.5 কেজি এই দুধটাকে হালকা একটু ঘন করে কিন্তু কড়াইতে দিয়ে দেওয়া হয়েছে। এই মোমেন্টে কিন্তু আপনারা চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে নিতে পারেন। এই পর্যায়ে গাজরগুলো দুধের মধ্যে সিদ্ধ হতে থাকবে এবং দুধটাও একটু ঘন হয়ে আসবে। 10 থেকে 15 মিনিট পর এখানে চিনি দিয়ে দিতে হবে। এখানে 1.5 কাপের মতো চিনি ইউজ করা হয়েছে। আপনারা চাইলে কম বা বেশি ইউজ করতে পারেন, বাট আমার কাছে গাজরের পায়েসটা একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। তারপর এখানে 3 চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিতে হবে। এই গুঁড়া দুধটা এই সময় দেওয়ার ফলে এটা একটু জমাট বেঁধে যাবে, যেটা খেতে ক্ষীরের মতো ফিল আসবে। তারপর এই গুঁড়া দুধগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পারছেন কালারটা কত সুন্দর এসেছে। খেয়াল রাখবেন এটা যেন লেগে না যায়, আর চুলার ফ্লেমটা মিডিয়াম আঁচে আপনারা রাখতে পারেন। এইভাবে 10 মিনিট আপনারা এটা চুলার উপর রেখে দিতে পারেন। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের গাজরের পায়েস। আপনারা চাইলে এই পায়েসটার উপর কাঠবাদাম দিয়ে পরিবেশন করতে পারেন। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। এটা আমাদের ফার্স্ট ব্লগ ছিল, সো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.